কুটিপতি মানুষের খেলাই গো।
ওরে নাইস শট। খেলাটা একযুগে চার দেশে সম্প্রচারিত, Bharat, Kuwait, Canada, U S A. ওরে
আমি খালি খাড়া তুলিয়া দিস.
কি একটা ফেস করিলাম নাই নাকি বলি গো।
দাওতে দৌড়িয়ে ফাল মারি পড়ছে।
এটা কি বুঝলাম না রে, এটা এটা আবার দেখাও না মানে লাইফটা।
না লাইভটা নাই।
শট মা শট। আমি আসতে মারি আর দুইজন।
আল্লাহ, এই ফুর্তি যে মাঠে খেলা গায়ড়া গায়ড়া খেলা খেলা বালা করে খেলা হতে এগুলো লাগে রো ডেম বিস্কুট হয়ে গেছে সেমটা খেলা। এটা মানে বল আনো বলে আড়াইতে হইব। মার চাপ মার মার সকত মার।
শাবাশ, nice shot.
Good, nice shot, nice shot, nice shot. হুম, গুছাইবার না তাই যাও না।
তার বলে এ মারিয়া হইতো না বুঝাস না। ওকে, ও এ মারছে। শট বেটা দাওতে ও থেকে কোমর।
সাইমো দেবা এক সময় দেবা খুবই রাগ হইব তখন।
শট বেটা, কি শক্তি আছে।
নাইস শট,
লাইভে তো মানে আমার লাইভে মানুষ নাই।
শক্তিশালী শট। মানুষ নাই আইবা তাই পাইলে আর লাম না। ও তো দুইজন আছে।
খালি সবুজ মারিও। ও
ওরে সুন্দর শট, সুন্দর সিলেটি ভাষা যেগুলো চাপ হওয়া হয়, একটা চাপ মারছো তুমি।
আচ্ছা আচ্ছা খেলাও।
ওকে সাইমে আমার কলে বলে ওই ওই সবুজিতারে আমরা দিয়া দেখাইব গেম। সবুজ তোমার গেম দিয়া দেখাইবা, সাইমো কইছো নয়। পয়েন্ট কার কততে কইলে না, টু লেভেল।
Three two. খেলাটা খানিদি খেলা চলে। Nice shot, point four two. ওরে আপনারা সেখান থেকে দেখরা জানাইবা একটু কষ্ট করে। আমরা এই খেলাটা সরাসরি আপনারা দেখরা সিলেট থাকি, সিলেটের একজন প্রত্যন্ত গ্রাম থাকি দেখরা খেলাটা। এটারে ভিলেজ ব্যাডমিন্টন পলিটিক্স খোয়া হয় আর কি, যেটারে। খে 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 সাইম দিলার নু সবুজে সিক্স থ্রি, তারা সিক্স, ওরে তারার সেভেন। তোমার সাইমে কইছে টুর্নামেন্টও খেলাই বলে সবুজে, সবুজে তো ঘুরাইলা খেলা। ওকে সাইম পয়েন্ট লতে, পয়েন্ট লতে, তারা নু সেভেন গিয়া আর
মারো মারো
তুলো চাপ না তুলো, গুড নাইস পয়েন্ট। ওরে শিট।
কান্না কান্না রেডি
ওকে লেডি।
না ভাইয়া রেডি না
লো যে জুড়ে কিল মারছে।
প্রচুর দর্শক, প্রচুর দর্শক দেখায়।
কুবায়ের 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 তুমি চলে যাও কুবায়ের কুবায়ের।
ও কুবাইর তোমার সিনাই মু যে কিল মারি গেছে রে। মারো মারো।
ওরে নাইস শট, নাইস শট। খেলা টান টান উত্তেজনাপূর্ণ খেলা ওর। ও শিট,
আইয়ার সাকল খেলা।
কি চলো খেলা চলে।
আচ্ছা বুঝে পড়ি না।
ওকে
কিছু গরম খেলাও।
এরে একটু লড়িয়া খেলাও, দর্শক হলে মনে করতা
ও ও ও বাড়ি কে গো একটু
আগুন খেলা চলে ওলা খেলাও।
টাইম দাও তে লড়িয়া করো। এ বাল্লা খেলা ও পিছিয়ে খেলাইতে পারে না। তার বল আজকাল
হে তুই কর খেলাইল তিনি, আগ খেলাইল তিনি।
তার ডাইনে ডাইনে দিয়ে খেলাইতে।
অন্য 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 কি অবশ্য মাথা উঠান না, অন্য কি অবশ্য তুমি আমি কই, আমি তোমার কই, আমি আমি কই
হ্যাঁ
অন্য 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 অন্য
কিল মারলে কেন এখন? হ্যাঁ মারবে নি।
কুবায়ের
সুন্দর যাব আমি মারি
পয়েন্ট কার কত?
আমি মারি দিয়ে সুন্দর যাব। মানে আমি মারলে তোমার কামছে
কিন্তু তারা মারামারি কররা।
আমার বদলা টানতে মারি দিবা।
কুবায়ের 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 দি
আমার
কুবের
ইয়ার কুবায়ের প্লাজা প্লাজা কুবায়ের বলো।
আহা আহা আহা।
ইয়াল্লা ইয়াল্লা দাদা
কুবায়ের কুবায়ের দানি।
আমার বদলা সময় টানতে মার।